আজকে 10টা বছর হয়ে গেছে গা, এই চারটা দেওয়ালের মধ্যে বন্দি। আমারও তো একটা মন আছে, মন আছে না? আছে। আমরা কি শখে শখে কি এই বিদেশ থাকি? থাকি না। না দেখি আপন মানুষের মুখ, না দেখি পর মানুষের মুখ। কতটা যে কষ্টে আমাকে দিন কাটে একমাত্র আল্লাহই ভালো জানে। আমরা মেয়েরা সবসময় অসহায়, আমাকে কষ্ট বোঝার মতো কেউ নাই। আমরা বেশি কিছু চাই না, সুন্দর একটা সংসারই চাই। আর এই জিনিসটাও সব মেয়ের কপালে থাকে না। মানুষ আমারে দূর থেকে অনেক ভালোবাসে। যখন এই মানুষগুলির আমার কাছে আনি, আমার কষ্টের কথাগুলি আমি শেয়ার করি, আমার কষ্টের বোঝাটা এতই ভারী কেউ পারতে চায় না। তাই আমার কষ্টগুলি শোনার পরে মানুষগুলি আর আমার কাছে থাকে না, অনেক দূরে জায়গা। কি দরকার ছিল দূর থেকে এত ভালোবাসা দেখার? আমিও জানতাম যে আমার কষ্টগুলি বললে এই মানুষগুলি আমার কাছে থাকবো না। মেয়েরা তার শখের মানুষটার জন্য যতটুকু কান্না না করে তার চেয়েও বেশি কান্না করে ছেলেরা। ছেলেরা কখনোই চায় না তার শখের মানুষটার হাত অন্য একটা পুরুষ ধরুক। সে যত কষ্টই হোক তার শখের মানুষটার হাত ধরেই রাখতে চায়। আর মেয়েরা এটা কোনোদিনও চায় না। একটু ভুল পাইলেই তারা ছাইরা হওয়ার জন্য একবার দুইবারও পাবে না। যে ভালোবাসতে পারে সে ভালো রাখতেও পারে, আর যে ভালোবাসতে পারে না সে কোনোদিন ভালো রাখতেও পারে না। বিয়ে করলে একটা রাগী ছেলে দেখেই করো, কারণ রাগী মানুষের ভিতরে মায়া বেশি। তারা রাগ করতেও দেরি লাগে না, আবার আদর করতেও দেরি লাগে না। জীবন সঙ্গী একটা রাগী ছেলেরই বানাও। মেয়ে গোছে পুরুষ মানুষের মনের মধ্যে কষ্ট বেশি থাকে। একটা মেয়ে ঝগড়া করে বাপের বাড়িতে যাবার পারে, বোনের বাড়িতে যেতে পারে, খালার বাড়ি, মামুর বাড়ি, সবার বাড়িতে যেতে পারে, কিন্তু একটা পুরুষ মানুষ কোথাও যেতে পারে না। সারাদিন ঘুরে ফিরে তার ওই ঘরের মধ্যে আসতে হয়। কিন্তু পুরুষের কষ্টগুলি বোঝার মতো কেউ থাকে না। কিছু মানুষ আছে যে পাতে খায় ওই পাতেই আগে।
ডাইনাদা খাইবো, বামাদা মুখ পুষবো। খাওয়ার আগে কব মিঠা কথা, খাওয়ার পরে কব তিতা কথা। এই বাড়ির ডুক ওই বাড়িতে যা করবো, ওই বাড়ির ডুক এ বাড়িতে করবো। এই ধরনের মানুষগুলির কোনো দিনও জায়গা দেবেন না, কারণ এইগুলির ভিতরে কোনো আল্লাহর কোনো দয়া মায়া নাই। ওরা যে কোনো সময় যে কোনো মিনিটে বড় ধরনের যেন একটা ক্ষতি করব, ওগো একটু বুক কাঁপবো না। তাই সবসময় এই ধরনের মানুষের বগাল থেকে দূরে থাকবেন। এমন কোনো পুরুষ মানুষ আছে এই দূর প্রবাসে, সে ঘন্টার পরে ঘন্টা তার মায়ের সময় দেয়, তার বউরে সময় দেয়, তার বাচ্চারা সময় দেয়, সে ঠিকঠাক মতো তার ফ্যামিলির খোঁজ খবর রাখে? আমার তো মনে হয় যে শতকরার মধ্যে মনে হয় যে দুই একজন আছে। আর বেশিরভাগ পুরুষগুলি এই প্রবাসী মায়াগই বেশি সময় দেয়, এই অনলাইনের মায়াগই বেশি সময় দেয়। তাহলে আজকে আপনি যাদের সুখের জন্য এই দূর প্রবাসে আইছেন, তাদের খবর না রেখে যদি একটা প্রবাসী মায়ার খবরে যদি আপনি ঘন্টার পরে ঘন্টায় যদি রাখেন, সেকেন্ডেই যদি রাখেন, তাহলে তো আপনি অর্ধেক টাকা কামাই করে একটা প্রবাসী মায়ারে দিলেই তো সবচেয়ে ভালো হয়। আরও একটা প্রবাসী মায়ারে বিয়ে করলেই তো সবচেয়ে ভালো হয়। দেশে যাওয়ার সময় ওই একটা ব্যাগ হাতে করে না নিয়ে একটা বউ লগে করে নিয়ে গেলে তো আরেকটু ভালো হয়। মানুষের জীবন হলো অদ্ভুত। যখন শখ থাকে তখন টাকা থাকে না, আর শখটা পূরণ করার মতো ওইরকম কোনো পরিস্থিতি থাকে না। যখন টাকা হয় তখন আর শখ থাকে না। এটাই হলো মানুষের জীবন। কষ্ট দেওয়ার মতো মানুষ আছে, কিন্তু কষ্টটা বোঝার মতো কেউ নাই। একদিন না খেয়ে থাকলে কেউ জিগায় না, কিন্তু একটা অন্যায় করলে বিচার করার মতো মানুষের কোনো অভাব হয় না। যে দুঃখ করে তার দুঃখ করতে করতেই দিন যায়, আর যে সুখ করে তার সুখ করতে করতেই দিন যায়। তো জীবনে অনেক আশাই করছি, কোনো আশাই পূরণ হলো না। এখন আর কোনো আশা করি না।